বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চাষকল থেকে সচিবালয়ে একটি নতুন স্লোগান উঠেছে। সেই স্লোগানের নাম সব দল দেখা শেষ, এবার দেখব জামাত ইসলামী বাংলাদেশ। সেই দল যদি আবার ক্ষমতায় আসে কি খাইব বলেন তো দেখি? মাটি সহ খায় ফেলবে। এজন্যই সৎ লোকের শাসন দরকার। এ কারণেই বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চাষকল থেকে সচিবালয়ে একটি নতুন স্লোগান উঠেছে। সেই স্লোগানের নাম সব দল দেখা শেষ, এবার দেখব জামাত ইসলামী বাংলাদেশ। জি, স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন। যার কারণে আপনারা দেখবেন লোকদেরকে জিজ্ঞাসা করেন, সচিবালয়ে জিজ্ঞাসা করেন, শিক্ষা শিক্ষকদেরকে জিজ্ঞাসা করেন, রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন যে ভাই ভোট দিবেন কাকে, বলবেন দাঁড়িপাল্লা। এরপরে যে ঠেলাওয়ালাকে জিজ্ঞাসা করেন যে ভাই ভোট দিবেন, এরপরে ফুটপাতের দোকানদারকে জিজ্ঞাসা করেন যে ভাই এবার ভোট দিবেন।